নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে 6টি ধাঁধার প্রশ্ন করব। দেখা যাক আপনারা কতজন সঠিক উত্তর দিতে পারেন। চলে যাচ্ছি আমার প্রথম প্রশ্নে। আমার প্রথম প্রশ্নটি হলো, মাসে আসে মাসে চলে যায়, দিনের বেলা খায় না, শুধু রাত্রিবেলা খায়, কি? সঠিক উত্তরটি হচ্ছে রোজা মাস। বন্ধুরা, চলে যাচ্ছি আমার দ্বিতীয় প্রশ্ন। আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কোন জিনিসের 5টি আঙ্গুল আছে কিন্তু জিনিসটি জড়বস্তু? দেখি কতজন পারে। সঠিক উত্তরটি হলো হাত মোজা। চলে যাচ্ছি আমার তৃতীয় প্রশ্নে। আমার তৃতীয় প্রশ্নটি হচ্ছে, 4 অক্ষরের নাম তার, শেষের 2 অক্ষর কেটে দিলে মরুভূমিতে থাকে, প্রথম 2 অক্ষর কাটলে আকাশেতে ওড়ে, কি? উত্তরটি হচ্ছে উট পাখি। বন্ধুরা, আমার চ্যানেলের ধাঁধাগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। চলে যাচ্ছি আমার 4 নম্বর প্রশ্ন। কোন ফলের ফুল ফুটেছে কি ফোটেনি কেউ কোনোদিন তা চোখে দেখেনি? সঠিক উত্তরটি হচ্ছে ডুমুর। ডুমুরের ফুল সবসময় দেখা যায় না। চলে যাচ্ছি 5 নম্বর প্রশ্ন। জিনিসটি আমাদের চোখ নয়, আবার আকাশেও থাকে না, আছে শুধু ফুল বাগানে, কি? সঠিক উত্তরটি হচ্ছে নয়নতারা ফুল। বন্ধুরা, চলে যাচ্ছি আমার 6 নম্বর প্রশ্ন। সে শ্যুট করে কিন্তু কেউ মারা যায় না, কে সে? বলুন তো দেখি। সঠিক উত্তরটি হলো ফটোগ্রাফার। ফটোগ্রাফার ফটোশ্যুট করে কিন্তু কেউ মারা যায় না। বন্ধুরা, আমার চ্যানেলের ধাঁধাগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন। ধন্যবাদ।